মা বাড়ি যাওয়ার জন্য রেডি?
হ্যাঁ।
এই দেখো কাকাই মামা বাড়ি যাবে। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার বোন না সারাদিন ফোন ঘাটে,
একদমই নয়,
কাজ করেই কুল পায় না, ফোনটা কি করে ঘাটবে। সকালবেলায় উঠে চায়ের মানে বিছানা থেকে উঠে চা আসা পর্যন্ত ঘাটে 10 মিনিট, আর তারপর দুপুরবেলা ঘুমায় না।
হ্যাঁ, দুপুরে
অত কাজের পর মানুষ না ঘুমিয়ে কী করে ফোন ঘাঁটতে পারে আমি জানি না। ফোন ঘাটে বলতে সিনেমা দেখে, ঠিক আছে, তখন একবার ফোন নিয়ে থাকবে, তারপর সন্ধ্যাবেলার চান্স পেলে দেখবে, তারপর তো আবার 9টা থেকে বিছানা করো, বিছানা করতে খুব ভালোবাসে, ঠিক আছে।
দিদি।
রাজ্যের সবার মানে বকে যদি বলেন যে 5টা বিছানা করতে হবে, ও মানে নাচতে নাচতে 5টা বিছানা করে দেবে উইথ মশারি, ঠিক আছে, মশারি না চাইলেও টানিয়ে দেবে, ঠিক আছে। তো যাই হোক, তো চলো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ছোট্ট ছানা সকালে উঠেছিল, আবার ঘুমিয়ে পড়েছে, আর বড় দুই ছানা উঠেছে এক্ষুনি। এই যে এই একজন, এই যে একজন, আর একজন কোথায় জানি না। তাই এই যে প্রতিদেব খাচ্ছে। তো চলো আসছি, ভিডিও করছি।
ঠিক আছে।
কার কোলে উঠেছ?
কার কোলে উঠেছো? কি কম্বো তো, এটা কম্বো তো।
এই যে হাসছে হাসছে, দেখেছিস?
হ্যাঁ তো খালি সাউন্ডে আওয়াজে।
হ্যাঁ, অবস্থাটা শুধু দেখো একবার। গামলায় বসে দুজনে স্নান করছি, সাবান জল পুরো, ঠিক আছে। এটা বাচ্চা বলে পুল দরকার ছিল এদের, পুল। বোন ধরেছে, ও নিচে নিজের মাথায় জল ঢাল না।
প্রাইভেট ফুল দরকার। ওর মাথায় আছে।
বাবারে বাবা, আমি সবসময় ফ্লপ, আমার হাত থেকে দুদিন ধরে সব পড়ে যাচ্ছে, আমি জানি না কেন।
এই দিদি, তোমার হাতে তাহলে পাঠিয়ে দাও না আমার
এনা ধরো নাও,
চানের জন্য। তার জলে একটু তুলে রাখতে হবে না, জলটা একটু তুলে রাখতে হবে, ঢোলকটা জল তো।
আজকে ঢোলকবাবুর শ্যাম্পু হচ্ছে, ঠিক আছে। এই যে দিদুনের কাছে শ্যাম্পু হচ্ছে, খুবই আরাম পেয়েছে। বাবা দেখো দেখো দেখো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমার হাত থেকে জিনিসপত্র খুব পড়ে যাচ্ছে, জানি না কেন। প্রতিদেব বললো ব্যালেন্স চলে গেছে হাতের। দেখো এইটা হচ্ছে আমার তুতুলের, ঠিক আছে, তুতুল সুইটসের ছোটোবেলার। আজকে এটা ঢোলকবাবু পড়বে। হ্যাঁ না সৌর্য, এটা পড়ে নাও। দেখি বাবাস, এই সৌর্যকে দেখো, এই পুরো আমার তুতুল সুইটস, ঠিক আছে। আমার তুতুল সুইটস যেদিন এটা প্রথম পড়েছিল ঠিক এরকমটাই দেখতে লাগছিল, ঠিক আছে। তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করবো, দাঁড়াও। ও বাবালে, ও বাবালে, পুরো সেই তুতুল যেদিন প্রথম এটা পড়লো ঠিক এরকমটাই দেখতে লাগছিল তুতুলকে।
হয়েছে দাদু সব? জিন্সটা এনেছো? ও ঠিক আছে, ঠিক আছে, বাছো, আমি আসছি টাকা নিয়ে। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে থেকে আমার বুবলাই লাইফের একটা নতুন জার্নি শুরু। এই প্রথমও কোনো কিছু কোনো শিক্ষা কেন্দ্রে শিখতে যাচ্ছে। সেটা হচ্ছে এই যে বলেছিলাম না বুবলাইকে নাচে দেবো, তো ওকে নাচের ক্লাসে দিয়েছি। তো সেখানে আজকে ওর ফার্স্ট ক্লাস। তো এই যে মা মেয়ে ম্যাচিং করে পরে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো যাওয়া যাক। এইখানে বোনের একটা প্যাকেট, জুতোর প্যাকেট ফেলে দিয়েছি, ঠিক আছে। হাগিসের প্যাকেটে জুতো রেখেছি কী করে জানবো? আমি জানি হাগিসের প্যাকেটে হাগিস আছে, ফেলে দিয়েছি। দেখছি যে ইয়ের প্যাকেট। হাগিস বোন এসেছিলো সঙ্গে, বেরিয়েই দু পা হাঁটেনি, মানে গলি থেকে বেরোয়নি, বেরিয়ে বলছে কোলে নাও না মা, কোলে নাও না। তো বোন ছিল ফার্স্ট ডে, বোন একটা যাচ্ছে, বোন তো ওকে খুব ভালোবাসে, ওর প্রথম নাচের ক্লাস, আর বোন যেহেতু নাচ টাচ করে, তো এই যে কোলে উঠে পড়েছে। এবার টোটো পাওয়া পেলেই হয়। যে রাস্তা দিয়ে বুবলাইকে নাচের ক্লাসে নিয়ে যাচ্ছি, রাস্তাটা আমার অত্যন্ত পছন্দের একটা রাস্তা। আমি এই রাস্তায় হাঁটতে আসতাম আগে, ঠিক আছে। তোমরা মানে সেই সময় এই রাস্তাটা শেয়ার করেছিলাম হয়তো। তো চলো যাওয়া যাক। মেয়ে আমার কাছে রোজ আসে, আজকে মেয়ে আমায় জরুরি তলব দিয়েছে যে বৌদি ভাই একবার আসো, দরকার আছে। চলো জুতো পরো, চলো। ওই দেখো স্পঞ্জ দিয়ে আমার তুতুল নিজের বিছানা বানিয়েছে, স্পঞ্জ আর ন্যানের বাক্স।
গুড নাইট।
গুড নাইট, শুয়ে পড়ো না, শুয়ে পড়ো।
ওটা তোমার বেড?
মিনি বেড, আমার mini baby, mini baby, mini bed.
ওটা তুমি ধরবে নাকি?
Good night. হ্যাঁ আমার মেয়ে কিন্তু গুড নাইট বলে দিয়েছে আমাকে। এই তবে পাশে বাজারে। Good night. ও বাবা, হ্যাঁ সোনা মা গো, ঘুমাচ্ছে কিন্তু, ঘুমাচ্ছে কিন্তু, হ্যাঁ ঘুমিয়ে গেছে, তুতুল ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, ঘুমিয়ে গেছে তুতুল, ঘুমিয়ে গেছে,
হ্যাঁ বাবারে গুড নাইট, সুইট ড্রিম।
ঘুমিয়ে গেছে তুতুল।
এই যে আমার পতিদেব,
ওই যে আমি শুয়েছে।
এই যে আরেকজনকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আমার মেয়ের আবদার মায়ের কোলে ঘুমাবে, ঠিক আছে। আর ও মানে বুবলাই আমার কাছাকাছি থাকে, আমার খুব ভালো লাগে, ঠিক আছে। তো যে কারণে আমার মেয়েকে কোলে নিয়ে ঘুম পাড়িয়েছি আজকে অনেকদিন পর, ঠিক আছে। একটু কষ্ট হয়েছে হয়তো, একটু মানে ব্যথা লাগছিল, কিন্তু সেটা মনে যে ওকে কোলে নিয়ে মনের যে শান্তিটা তার সেটার থেকে অনেক কম, মানে এই শান্তিটা অনেক বেশি।
তো চলো ওকে শুয়ে দিই, শোয়াতে বোধহয় একা পারবো না, প্রতিদিনই হেল্প নিতে হবে। আর এই যে প্রদীপ আমায় থামস আপ দিয়ে দিয়েছে, আমি থামস আপ খাই। আর এই যে ঢোলক বাবু ঘুমাচ্ছে, আর এই যে আমার কুকুর শুয়েছে। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।